আসসালামু আলাইকুম, ফোর এম ইন্টিগ্রেট এগ্রো থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আদিকাল থেকেই সনাতন পদ্ধতিতে আমাদের দেশেও আদা চাষ হয়ে আসছে, কিন্তু দিন দিন আদা চাষের পরিমাণ কমে যাচ্ছিল। কারণ জমিতে যখন আদা চাষ করা হতো, কোনো বছরে আহ কৃষক লাভবান হতো, কোনো বছরে একেবারে আদা পচে নষ্ট হয়ে যেত, নিঃস্ব হয়ে যেত। এই অবস্থাতে বিভিন্ন উন্নত দেশে বস্তা পদ্ধতিতে বা উঁচু জায়গাতে আদা চাষ শুরু হয়। এই প্রক্রিয়ায় আমরা আদা চাষ গত বছর করেছিলাম, কিন্তু আমরা খুব একটা ভালো করতে পারিনি। এর মূল কারণগুলা আমি সকলকে জানানোর জন্য এই ভিডিওটা করা। আদা চাষের মূল যে উপাদানটা মিডিয়া, অর্থাৎ মাটি বা অন্যান্য উপাদান, মিডিয়া যে কোনো জিনিস আমরা তৈরি করতে পারি। গত বছর আমাদের মিডিয়া ভালো করে তৈরি করেছিলাম, বালুও দিয়েছিলাম, ছাই দিয়েছিলাম, কিন্তু তদ্রূপ যতটুকু প্রয়োজন সে অনুযায়ী করা যায়নি, কারণ আমাদের মাটি ছিল এঁটেল মাটি। কাজে বস্তাগুলো এত বেশি বৃষ্টির পানি পড়ার পরে এত বেশি শক্ত হয়ে গিয়েছিল যে মনে হচ্ছিল যেন এক একটি বস্তা একটি ইটে ইটের মতো শক্ত। এজন্য আমরা কাঙ্ক্ষিত যতটুকু উৎপাদন পাওয়া দরকার ছিল সেটুকু পাইনি। তবে কিছু কিছু বস্তা যেগুলোতে আমাদের মাটিটা ঝুরঝুরে ছিল সেগুলোতে ভালো উৎপাদন পেয়েছিলাম। এই বছর আমরা সেই ভুলটি আর করতে চাচ্ছি না। আমরা এই বছর মাটিকে আমরা দেখতে পাচ্ছেন যে মাটির মিডিয়া মিডিয়া আদার জন্য যে মিডিয়া, সে মিডিয়া আমরা কিভাবে প্রস্তুত করছি। মাটির পার্সেন্টেজ দিচ্ছি আমরা খুবই কম, খুব খুব বেশি হলে থার্টি পার্সেন্ট এবং seventy percent percent seventy percent আমরা অন্যান্য উপাদান যেমন বেশি করে তুষ দিয়েছি, ছাই দিয়েছি, ভিটি বালু দিয়েছি এবং জৈব সার। জৈব সার বলতে একটা প্রাকৃতিক সার আমরা দিয়েছি, প্রাকৃতিক জীবামৃত নামে যে ইন্ডিয়াতে, ভারতে একজন সুভাষ পালেকার নামে একজন বিখ্যাত কৃষিবিদ এটা প্রস্তুত করেছিলেন, সেই অনুযায়ী আমরা সার নিজেরা তৈরি করে একেবারে প্রাকৃতিক সার দিয়েই আমরা এই মাটিও প্রস্তুত করেছি এবং মাটি মাটি প্রস্তুত করার পরে বস্তার মধ্যে আমরা পর্যাপ্ত এই তরল সার দিয়ে দিয়েছি। দিয়ে আমরা প্রায় এক সপ্তাহ রেখেছি। এক সপ্তাহ পরে আমরা দেখতে পাচ্ছেন যে মাটিগুলোকে এরকম ঝুরঝুরে, এবং আমরা আজকে বীজ রোপণ করে দিচ্ছি। আজকে মার্চ মাসের এগারো তারিখ আমরা বীজ দিচ্ছি। বীজ দিয়ে আমরা আবার একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে বীজগুলো আমাদের নিজস্ব উৎপাদিত বীজ, এবং এটি বেশ অনেক অনেক রকম কথা বলে বা বারিত্রী, থাইল্যান্ড ইত্যাদি। তবে আমাদের যে যেটা বলি যে এই বীজগুলো একটু মোটা হয়, উৎপাদনটা বেশি হয়, পরিমাণে কম দিলেও বস্তা প্রতি আমরা এটার উৎপাদন অনেক বেশি পেয়েছি। কোনো কোনো বস্তাতে আমরা প্রায় আটশো গ্রাম, এক কেজি, এক কেজি হয়নি, আটশো গ্রাম থেকে নয়শো গ্রাম পর্যন্ত উৎপাদন পেয়েছি। এবং বীজ রোপণ করার করে দেওয়ার পরে এই তরল জীবামৃত আমরা প্রতিটি বস্তাতেই একেবারে ভিজিয়ে নিষ্পন্দ যেন যায় সেভাবে দিয়ে দিচ্ছি।
আমরা দেখব যে এক সপ্তাহ পর বা দশ দিন পর আমরা প্রতি দু একদিন পর হালকা সেচ দিয়ে যাব যে মাটিগুলো শক্ত হয়ে যায় কিনা। আমাদের যে ড্রাগন বাগান, সেই ড্রাগন বাগানের ড্রাগন গাছের পিলারের নিচে যে ফাঁকা জায়গাগুলো, সেই জায়গাগুলো আমরা কাজে লাগিয়েছি। এই যে তরল জীবামৃত আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের প্রস্তুতকৃত খুবই কম খরচে, এবং আমরা কোনো রকমের রাসায়নিক সার তো দূরের কথা, কোনো রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবো না এবছর। আমরা অন্যান্য যে আমাদের সবজি গাছ সেগুলোতে দিয়ে আমরা এটা পরীক্ষা করে দেখেছি, আমরা আমরা খুব ভালো ফল পেয়ে আমরা দেখেছি যে আমরা কোনো রকমের রাসায়নিক কীটনাশক না দিয়েও আমরা পোকামাকড় দমন করতে পেরেছি। সেটা আরেক প্রসঙ্গ, আরেকদিন একটা ভিডিওতে দিব। সেই প্রাকৃতিক যে আমরা কীট বিতারক তৈরি করেছি সেটাই আমরা এই গাছেও প্রয়োগ করেছি। অর্থাৎ কীট পতঙ্গ ক্ষতিকারক যেগুলো থাকে মাটিতে বা গাছের পাতা খেকো যেগুলো আছে সেগুলোকে দূরে থাকতে, দূরে চলে যায়। অর্থাৎ এরকম একটা পরিবেশ তৈরি করে, ঝাঁজ তৈরি করে, যেটা ওই সমস্ত পোকামাকড় সহ্য করতে পারে না, কাজে তারা এখানে এসে বেশিক্ষণ টিকতে পারে না, চলে যায়।